শীতের দিনে বিকেলে আমাদের সবারই ইচ্ছা করে যাতে আমরা গরম কোনো খাবার খেয়ে থাকি বিকেলের নাস্তায়, সেটা অনেক ক্রিস্পি হয় যাতে, এরকমই সবার ইচ্ছে থাকে I think. এর জন্য আমি আমাদের সবার প্রিয় cabbage বাঁধাকপি এটা দিয়ে আজকে আমি পাকোড়া তৈরি করে ফেলেছিলাম। এটাই শীতকালীন একটা সবজি যেটা আমাদের সবার কাছেই খুবই প্রিয়। প্রথমে আমি মসুর ডাল নিয়েছিলাম। মসুর ডাল 2-3 ঘন্টা ভিজিয়ে তারপরে আদা বাটা করে নিয়েছিলাম, মিহি করে বাটা যাবে না। তারপরে বাঁধাকপি কুচি নিয়েছিলাম, তারপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে 2 চা চামচ চালের গুঁড়ো দিয়ে দিব। চালের গুঁড়ো দিব যাতে এটা একটু ক্রিস্পি হয়। তারপরে 2 চা চামচ ময়দা দিয়ে দিব। আর যদি বাসায় বেসন থাকে তাহলে আপনারা চাইলে বেসনও দিতে পারেন। তারপরে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো, এরপরে দিলাম ধনিয়া পাতা গুঁড়ো। এটা ম্যান্ডেটরি, এটা দিলে খুবই মজা হয়, একদম একটা সুন্দর স্মেল আসে। তারপরে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি মরিচ গুঁড়োটা ব্যবহার করিনি, কারণ হচ্ছে আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়েছিলাম। আপনারা চাইলে মরিচ গুঁড়োটাও দিতে পারেন। আর এখানে কোনো পানি অ্যাড করিনি, আমি এটা ভালোভাবে মেখে নিয়েছি। এভাবেই এরকম একটা কম্বাইন হয়ে যাবে। এরকম কম্বাইন হয়ে গেলে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ব্যাটারটা হয়ে গেছে। তারপর ফ্রাই প্যানে তেল দিবেন, এমনভাবে তেল দিবেন যাতে এটা একটু সমপরিমাণ থাকে। গরম হয়ে গেলে তারপর আমি এখানে এক এক করে ভেজে নেব। আমি যেহেতু একা ভিডিও করছিলাম তাই একটু ক্যামেরাটা আপস অ্যান্ড ডাউন হচ্ছিলো, সো কিছু মনে করবেন না। আর আপনারা যদি বাসায় বাঁধাকপির পাকোড়া বানান, পাকোড়া বা বড়া, আপনারা কোন স্টাইলে বানান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি নিজের শেপ মতো, যতটুকু আমার ইচ্ছে। ছোট করে দেওয়া যাবে, বড় করেও দেওয়া যাবে, আপনারা যেরকম চান দিতে পারেন। তারপরে এরকম হালকা এক সাইড ভাজা হয়ে গেলে আমি এটা উল্টিয়ে দিব। এভাবে 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে কম আঁচে, তাহলে ভিতরেরটাও খুবই ক্রিস্পিভাবে ভাজা হবে এবং সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা সেদ্ধ না তাই ভালোভাবে ভেজে নিতে হবে। আর যদি চুলার আঁচ বাড়িয়ে ভাজেন তাহলে এটা পুড়ে যাবে। সো আমি এখানে এভাবে ভেজে নিচ্ছি। আর এই তো আমার ভাজা হয়ে গেল। এখানে এগুলো একটাও পড়েনি, এটা আমার ক্যামেরায় কালারটা আসছে না, রিয়েল কালারটা। তারপর এরকম আপনাদের ইচ্ছা মতো আপনারা ক্রিস্পিভাবে ভেজে নেবেন। তারপরে একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নেব তেলটাকে ঝরিয়ে। তাই তো হয়ে গেল ইয়াম্মি ক্রিস্পি পাকোড়া। এটা খেতে খুবই মজা হয়েছিল, আমি প্রায় বাসায় এটা বানাই। এরপর হচ্ছে মিনি প্যাক সস রেখে দিলাম, যেহেতু আমার কাছে ওরকম সস ছিল না, সো মিনি প্যাক ছিল, আমি এটা পাশে রেখেছিলাম। আর এটা আমি দেখাচ্ছিলাম এটা কতটা ক্রিস্পি হয়েছিল আর ভিতরেটা একদম জুসি টেন্ডার হয়েছিল। সো বাসায় আপনারা চাইলে এটা বানাতে পারেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আজকে এইটুকুই রইল।